বন্ধুরা সবাই কেমন আছেন? আজকে দেখাবো আপনাদের রাজশাহীর সবথেকে সুন্দরতম জায়গা আমার কাছে এবং রাস্তা। দেখেন এই সাইডে যেমন পুকুর আছে, এই সাইডে পুরাটাই হচ্ছে আপনার কুশুলের ক্ষেত, আর এই যে রাস্তা এমন মাটির রাস্তা। কিন্তু সবথেকে মজার বিষয় হচ্ছে কি সুন্দর ফুল ফুটে আছে দেখুন। আপনি ফুলের মুগ্ধতায় বাধ্য হবেন, কি সুন্দর। আর দেখুন এই সাইডটা, এই সাইডে আপনার জাল পাতা হয় মাছ মারার জন্য যে এখানটাতে। আর সবচাইতে সুন্দর রাস্তা আমার কাছে মনে হয় এইটাই। এখানে আসলে আপনি একসাথে দুইটা জিনিস দেখতে পাবেন। এই পাশে পুরাটাই ফুল ফুটে থাকে। আর এই যে দেখুন, একই সাথে আপনি শাপলা ফুল পাবেন প্লাস কাশফুল। এরকম দৃশ্য কোথাও নাই। সেই সাথে অনেক ভাইয়েরা মাছ মারতেছে দেখুন। আসতে হলে আমাদের বিশ্ববিদ্যালয়ে, দেখতে হলে বিশ্ববিদ্যালয়ে আসতে হবে। এই যে দেখুন,
দেখেন আপনার ভাই গোয়া মেরে দিবে সকালে দি।
কি কি
আরে জি বসি এক বড় মাছ ছাড়া কিছু ধরবি না।
ওই আমার রাগ আছে, আপনি ইয়া করেন তো আমার কাটা শুনবেন।
আটা নাই আপনার কাছে?
দেখুন সব সময় শাপলা ফুটে থাকে এখানে, কিছু শাপলা ফুটাও দেখতে পাবেন।
আমি এখানে বসে
আর সাথে এই যে কাশফুল পুরাটাই।
আটা শুধু
আর আপনার যখন সাপ দেখতে ডাকনো আসলেন না কে?
কি স্যার ঠান্ডা? ঠান্ডা দেখে দেখলে হবে।
সাপ
সাপ না,
এটা আমার খাওয়ার।
ওটা হলে কপিলের খাদ্য না।
ঠান্ডা ঠান্ডা।
কে এজন্য মাছ মারতে পারিচ্ছে না পারলে শিবটা আমাকে দেন।
আমি
কি মাছ পাওয়া যায় এখানে?
ওই।
ওই পুঁটি মাছ পাওয়া যাচ্ছে, কই মাছ পাওয়া যাচ্ছে,
পুঁটি কই
বড় বড় শোল আছে।
ষোলো বাচ্চা সব দেশি মাছ। পানি হওয়ার জন্য রাস্তার একটু ইয়ে, না হলে ভালো থাকে। এই যে দেখুন, দারুণ জায়গা।
বিকালের দিকে আরো অনেক মজা পাওয়া যায়।
বিকালের দিকে মাছ টাছ মারতে আসে অনেক মানুষ, তাই না?
জি, তিনটার পরে অনেক মানুষ আসে।
ইমন ভাইয়া, আপনাদের বাজারে ছিপ পাওয়া যায়, ইয়ে, ইয়ে পাওয়া যায় কোন দোকানে বসি?
প্রত্যেক দোকানে।
কয় টাকা পিস বসি?
তুমি আমি যত নিবা।
পাঁচ টাকা পিস না দশ টাকা পিস?
দু টাকার থেকে শুরু।
দু টাকার বেশি কত?
পুঁটি মারা।
ওটাই তো লাগবে। এই যে জিরে তোমার হাতে এটা নিয়ে আসতে ছোটো,
এটাই।
এত ছোট একদম কালা আছে পুঁটি মারা। শুনলাম শালা খালি ময়দার এই ইয়ে, এই যে পুঁটি দেখ, ছোট ছোট পুঁটি, তারা বসে হচ্ছে ইয়া।
খেয়ে নিচ্ছে।
এপাশের পুরো পুকুরটি দেখুন, কি একটা সুন্দর যে পাশে আছে, দারুণ একটা অবস্থায় আছে, জটিল,
ছয় সাত ফিট করে হয়। হাই লেভেলে তিনজন সাইনবোর্ডে মেল টানানো। ক্যামেরা তুলে ফোকাস করে দেখি যে লেজ কেটে যাচ্ছে। বললাম লেজ কাটলে কাটুক, ওর বুকের লাল রং আমি চাই। তো ছবি তুলেছি দুটো সুন্দর। কোথায় এটা সাত করে না হয় মাধবকুণ্ড তো।
দারুণ একটা ফিল। আহ কি রাস্তা! একই সাথে আপনি সবকিছু পাবেন, ধান আছে, পুকুর আছে, শাপলা ফুল আছে, মাছ মারার আনন্দ, সেখানে কাশবন আছে, আর এই যে এই যে রাস্তা, এটা তো আছে। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।